আতঙ্কের নাম। প্রবাসীদের কাছে ট্রাম্প নামটা একটা আতঙ্ক। আসলে যে তেমন কিছু হবে সেরকম না। আমরা দেখেছি 2016 থেকে 2020 সাল পর্যন্ত ট্রাম্প ক্ষমতায় ছিল, কোনো আইন সে পরিবর্তন করতে পারে নাই। কারণ এখানে কিন্তু আপনারা জানেন যে আইনের দেশ এটা, ইচ্ছা করলে প্রেসিডেন্ট সবকিছু করে না, তারও অ্যাডভাইজার থাকে, সেনেট আছে, কংগ্রেস আছে। কিন্তু এইবার সমস্যার কারণ হচ্ছে অনেকে ভাবতেছে ট্রাম্প চাইলে হয়তো অনেক কিছু করবেন, যেহেতু সেনেট অলরেডি রিপাবলিকানদের দখলে চলে গিয়েছে এবং হাউসটা হচ্ছে স্লিম মেজরিটি নিয়ে ডেমোক্রেট আসতে পারে। যদি আসে, Hakeem Jeffries will be the our friend Hakeem Jeffries, congressman, he will be the speaker of the house. So এই ক্ষেত্রে হয়তো নেগোশিয়েট করার সুযোগ থাকবে, কারণ Congress has the power to pass the budget. বাজেটটা কংগ্রেসের থাকাতে হয়তো সুযোগ থাকবে, কিন্তু এটা আমরা জানি না, কয়েকদিন পরে হয়তো জানবো আসলে হাউসটা কার দখলে যাচ্ছে। সো ট্রাম্প যে খুব একটা চেঞ্জ